গকুলনগর রাস্তার মাথা আগরতলা বিশালগড় সড়কে কালো দিবস উদযাপন করল বিজেপি। 1975 সালের 25শে জুন ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ভারতবর্ষে এই দিনে জরুরি অবস্থা জারি করেন। এই জরুরি অবস্থার ফলে ভারতবর্ষে প্রচুর স্বয়ংসেবক এবং সাধারণ নাগরিককে জেলাবন্দি করা হয়। ভারতীয় জনতা পার্টি এই দিনটিকে কালো দিবস হিসেবে পালন করে আসছে। তারই পরিপ্রেক্ষিতে সারা ভারতবর্ষের সাথে কমলাসাগর মণ্ডলের উদ্যোগে গকুলনগর রাস্তার মাথায় আগরতলা বিশালগড় সড়কে বিজেপির সকল কর্মকর্তাগণ হাতে প্লেকার্ড নিয়ে প্রতিবাদে সামিল হন। গকুলনগর রাস্তার মাথায় বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন কমলাসাগর বিধানসভার বিধায়িকা অন্তরা সরকার দেব, কমলাসাগর মণ্ডল সভাপতি কাজল সরকার সহ বিজেপির সকল কার্যকর্তাগণ। ব্যুরো রিপোর্ট, আর এ Dharmanagar.
1975 সালে আজকের এমনই দিনে, মানে 25শে জুন, ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী আমাদের ভারতবর্ষকে জরুরি অবস্থা জারি করেছিলেন। তো উনি আমাদের ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার নিয়ে লঙ্ঘন করেছেন, খেলেছেন। ওনার মন মানসিকতা পরিচয় হয়েছে যে উনি মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছেন। ওই জন্য আজকে আমরা এই দিনটিকে আখ্যায়িত করেছি যে কালা দিবস হিসাবে। তো আজকে ভারতীয় জনতা পার্টি কমলাসাগর মণ্ডলও সারা দেশের ন্যায় আমরাও আজকে এই কালা দিবস পালন করেছি কমলাসাগর মণ্ডলের প্রত্যেকটা কার্যকর্তাকে একসাথে নিয়ে। নমস্কার।